আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঘোরাফেরা করতে, I mean travelling করতে কে না পছন্দ করে বলেন তো? আর আমি তো ট্রাভেল অনেক পছন্দ করি, ঘোরাফেরা করতে আমার বেশ ভালোই লাগে। তো পরিবারের সাথে একটি দিন আমি খুব আনন্দে কাটিয়েছিলাম, কোথায় ঘুরতে গেলাম, কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এই ট্রাভেলটা হচ্ছে একটু ইউনিক ছিল, কারণ এখানে আমরা সবাই টেম্পুতে করে গিয়েছিলাম 300 ফিটে। হ্যাঁ, 300 ফিটে আমরা প্রায়ই যেয়ে থাকি, কিন্তু ওই দিন একটু ভিন্নভাবে গিয়েছিলাম, সেখানে আমরা টেম্পুতে করে গিয়েছিলাম। বেশ ভালোই লেগেছিল, একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছিল। রাস্তা দিয়ে যেতে যেতে তো অনেকেই আমাদের দিকে তাকিয়েছিল, মানে অন্যরকম লাগতেছিল সবার কাছে। যাই হোক, আমাদের কাছে তো বেশ ভালোই লাগছিল। টেম্পুতে করে যাচ্ছিলাম আর রাস্তাটা এনজয় করেছিলাম। আমাদের ক্যান্টনমেন্ট এরিয়ার এই কৃষ্ণচূড়া গাছগুলো খুবই ভালো লাগে, এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। রাস্তার দুপাশে যে মনোমুগ্ধকর পরিবেশ তা দেখতে দেখতে এখন চলে আসলাম সেই ভাইরাল আর পপুলার প্লেসে। এটা হচ্ছে টিকটকারদের পছন্দের একটা জায়গা। এখানে আসলে বেশিরভাগ সবাই ছবি তুলে টিকটক করে, তো আমরাও নামলাম, একটু ছবি টবি তুলে নিলাম। এরপর আবার গাড়িতে উঠে গেলাম এবং আবারও রাস্তার পরিবেশটা এনজয় করতে লাগলাম। এই তো অবশেষে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যে 300 ফিট ফারুক মার্কেটে। এখানে আসার পরে তো আমরা ছোটাছুটি করছিলাম, এদিকে যাব না ওদিকে যাব। আমরা তো স্পেশালি নৌকা রাইডের জন্য এখানে এসেছিলাম, যে এখানে আসবো, আগে নৌকায় উঠবো। তো সামনে এখানে একটা দোকান পড়ে, এখানে মানে এত ভেরিয়েশন আছে, এত এত কিছু পাওয়া যায় যে আগে আমরা এখানেই আসলাম যে দেখি এখান থেকে কী কী কিনতে পাওয়া যায়। আর আমাদের সবার থেকে তো সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল জুবায়ের। সে তো একদম পুরো দোকান ঘুরতেছিল যে ও কী কিনবে, কোন খেলনা নিবে, ও বুঝেই উঠতে পারতেছিল না যে ও কোন খেলনাটা নিবে। এই যে আপনারাই দেখুন ও কত গবেষণা করতেছে যে ও কোন খেলনাটা নেবে, খুবই কনফিউজড যে ওর পছন্দ মতো ও কোনো খেলনাই পাচ্ছে না। আবার মাঝে মাঝে একটু রাগ করতেছে কি নিবে, ও শুধু ছুটোছুটি করতেছে। জুবাইর তো তার পছন্দের জিনিস পাচ্ছে না, কিন্তু দেখেন আমি এদিক দিয়ে কত কিউট কিউট জিনিস পেয়ে গেলাম, অনেক কিউট তাই না? এরপরে আমরা এখান থেকে অনেক কিছুই নিয়েছি, নিয়ে পরে বের হয়ে গেলাম নৌকা যাত্রার উদ্দেশ্যে। ওই যে সামনে আমার আব্বু জুবাইরকে কোলে নিয়ে যাচ্ছে, পিছনে পিছনে আমরা সবাই নৌকার দিকে এগোচ্ছি। জাস্ট একবার আপনারা ভিউটা দেখেন কত সুন্দর লাগতেছে। এই ভিউ কি কোনো মতেই মিস করা যায়? এই জন্যই তো চলে আসলাম এখানে নৌকা ভ্রমণ করতে। আপনারাও আসলে আপনাদেরও খুবই ভালো লাগবে আশা করি। তো এখন এই যে আমরা নৌকা ঠিক করে ফেললাম, এখন আমরা সবাই একে করে নৌকায় উঠে যাব। দেখুন এখানে এক একটা নৌকা কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো, দেখতে বেশ ভালোই লাগতেছিল। তো এই যে আমরা এক এক করে উঠে যাচ্ছি নৌকায়। আমার মা তো ভয়ে শেষ, নৌকা ভ্রমণ করতে যেমন পছন্দ করে তেমনি অনেক ভয়ও পায়।
নৌকায় সবাই উঠে পড়লাম এবং সাথে সাথে এনজয় করাও শুরু করে দিলাম। সানসেট প্লাস ভিউ, মানে সব কিছু মিলে এত সুন্দর মনোরম পরিবেশ, খুবই এনজয় করতেছিলাম, বেশ ভালো লাগছিল। সবাই একসাথে নৌকায় বসেছিলাম, গল্প করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। এখন আপনারাও আমার সাথে ভিউটা দেখেন জাস্ট। বেশ কিছুক্ষণ নৌকা ভ্রমণ করার পর এখন আমরা চলে আসলাম বেলুন শ্যুট করতে। এখানে আমার বাবা তো বেশ ভালোই শ্যুট করতেছিল, আমার ভাইও করলো, যেটাই আমার বাবা দেখাচ্ছিল যে এটা শ্যুট করো ওটা শ্যুট করো, সে ওইটাই পারফেক্টলি শ্যুট করতে পারছিল। আমরা এক এক করে সবাই এখানে বেলুন শ্যুট করলাম। এই যে আমার বোন, সেও আব্বু যেটা দেখিয়েছিল একদম সেইটাই পারছিল শ্যুট করতে, মানে সবাই খুব সুন্দর মতোই বেলুনটা টার্গেট করে শ্যুট করতে পারতেছিল। জুবাইরও তো আর বাদ যাবে না, সেও আসছে এখানে বেলুন শ্যুট করতে। দেখুন ও কী করতেছে। আমিও আসলাম, কিন্তু আমি আমার মানে কি বলবো, আমি আর পারলাম না বেলুনটা শ্যুট করতে। সবাই পারছে, আমি একটাও বেলুন শ্যুট করতে পারিনি। এখানে জুবাইর প্রচুর হচ্ছে কান্না করতেছিল আমার হাত থেকে গানটা নিবে, তাই তো আমার মনোযোগটা একটু তার দিকেও চলে গিয়েছিল, আমি কনসেন্ট্রেট করতে পারতেছিলাম না, তাই বেলুন শ্যুট করতে পারিনি।
এখন বেলুন শ্যুট করতে আসছে আমার ছোট মামা, সেও খুব সুন্দর মতোই টার্গেটটা ফলো করেছিল এবং বেলুন শ্যুট করতে পেরেছিল। আর আমার আম্মু আসলো, সেও খুব সুন্দর মতোই বেলুনটা টার্গেট করে শ্যুট করেছে। আমরা তো সবাই অবাক হয়ে গিয়েছিলাম। খালামণি তো আসতেই চাচ্ছিল না, তাকেও জোর করে এনেছি, বললাম যে না তোমার একটা হলেও শ্যুট করতে হবে। তো সবাই এখানে মোটামুটি বেশ এনজয় করেছি এবং এখন আমরা আবার গাড়িতে উঠে যাব। এখন যাব আমরা নীলা মার্কেটে। তাই আমরা সবাই একটা একটা করে ঠান্ডার বোতল হাতে নিয়ে নিলাম এবং ঠান্ডা খেতে খেতে আমরা নীলা মার্কেটের দিকে রওনা দিয়েছিলাম। তো ফাইনালি আমরা নীলা মার্কেট চলে আসলাম এবং সবাই এক এক করে গাড়ি থেকে নামতেছিলাম। আর এই হচ্ছে ওয়াফল স্টোর, এখানে ওয়াফল এত মজা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম এবং গরম গরম মিষ্টি খেয়েছিলাম এবং বাসার জন্য পার্সেল করেও নিয়ে এসেছিলাম। তো এখানে বেশ কিছুক্ষণ সময় থাকার পরে আমরা এখন চলে যাব একটি মেলাতে। এখানে খুব সুন্দর একটি মেলা বসে, যা খুবই ভালো লাগে এবং বাচ্চাদের জন্য তো পারফেক্ট একটা প্লেস। বাচ্চা বলেন বড় বলেন সবাই এই জায়গাতে খুবই আনন্দ করে। এখানে দুপাশে এত এত দোকান যে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি খাবারের দোকানে যাবেন নাকি হচ্ছে কেনাকাটা করার জন্য শপে যাবেন। দুই পাশে অনেক ধরনের দোকান রয়েছে এখানে। তো আমরা আর এখানে এখন আর দোকানে যাইনি, আমরা এখন ডাইরেক্ট মেলায় চলে যাচ্ছি।
এখানে এই মেলাতে অনেক ধরনেরই রাইডস আছে। এখানে আমরা তো বেশ কয়েকটা রাইডস ট্রাইও করেছিলাম এবং আমাদের কাছে খুবই ভালো লেগেছিল। জুবাইরকেও এখানে রাইডসগুলোতে উঠিয়েছিলাম, সেও খুব এনজয় করেছিল। পরিবারের সবাই একসাথে কোথাও ঘুরতে গেলে এটা তো অন্যরকম একটা আনন্দ কাজ করে। তো খুবই আনন্দের মাঝে আমাদের এই দিনটা শেষ হলো। এখানে অনেকগুলো রাইডস ট্রাই করেছিলাম আমরা, বাট এই দোলনার রাইডসটা আমাদের সবার কাছে খুবই ভালো লেগেছিল। আপনারাও আপনাদের পরিবারের সাথে এই জায়গাগুলো ভিজিট করতে পারেন, খুবই ভালো লাগবে আশা করি।